পশ্চিম আফ্রিকা দেশ নাইজেরিয়ায় মসজিদের বাইরে থেকে তালা আটকে দিয়ে আগুন ধরিয়ে এগারো জন মুসলিমকে উড়িয়ে দেওয়া হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও বহু মানুষ। ঘটনার সময় মুসলিমরা ফজরের নামাজ আদায়ের জন্য মসজিদে জড়ো হয়েছিলেন। এক প্রতিবেদনে বলা হয়েছে, নাইজেরিয়ার উত্তর অঞ্চলেও কানো প্রদেশের এক মসজিদে এ ব্যক্তির হামলার ঘটনায় অন্তত এগারো জন মুসলিমের প্রাণ খোয়া যায় এবং আরও অনেকে আহত হয়েছেন বলে পুলিশ জানিয়েছে। পুলিশ জানায়, এক ব্যক্তি মসজিদে পেট্রোল ছিটিয়ে আগুন লাগানোর আগে দরজা বন্ধ করে দেয় এবং এতে মসজিদের ভেতরে অন্তত চল্লিশ জন মুসলিম আটকা পড়েন। বিবিসি বলছে, উত্তরাধিকার তথা সম্পত্তি ভাগাভাগি নিয়ে পারিবারিক বিরোধের জের এ হামলার সূত্রপাত হয়। পুলিশ বলছে, তারা এই ঘটনায় আটত্রিশ বছর বয়সী সন্দেহভাজন একজনকে গ্রেপ্তার করেছে। কানো ফায়ার সার্ভিস জানায়, আগুন লাগার পরপরই তাদের ডাকা হয়নি। এই ঘটনা ঘটানোর কথা স্বীকার করেছে সন্দেহভাজন ব্যক্তি। ওই ব্যক্তির দাবি, সে মসজিদের ভেতরে থাকা পরিবারের কয়েকজন সদস্যকে লক্ষ্য করে এই হামলা চালায়। এ ঘটনায় আহত শিশুসহ আরও অনেকে এখনও হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন।